নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। রথযাত্রার দিন দুপুরে একটু কিছু স্পেশাল খেতে ইচ্ছা করেছিল। অনেক দিন ধরে সব কিছুই খাওয়া হচ্ছিল, কিন্তু ওই অথেন্টিক যে অরিজিনাল ফ্রাইড রাইসটা সেটা করে বানিয়ে ওঠা হচ্ছিল না। তাই আজকে ভাবলাম একটু বানাই ফ্রাইড রাইস আর ওই পুজো বাড়ির মতো বাদাম দিয়ে আলুর দম। আচ্ছা, ওই যে পাড়ায় পাড়ায় কোনো পুজোর পর যে প্রসাদ বিতরণ করা হয় না, পোলাও আলুর দম, কে কে সেটা নিয়ে খেতে পছন্দ করেন বলুন তো? আমার তো বাবা খুব লজ্জা লাগে প্রসাদ দেখে, যতই লোভ লাগুক না কেন। ওই যে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিতে তো আমার ভীষণ লজ্জা লাগে। জানেন, আমি যখন ছোট ছিলাম আমাদের বাড়ির ওখানে বড় কালী পুজো হতো, আর কালী পুজোর শেষে প্রসাদ বিতরণ হতো, অনেক পরিমাণ খিচুড়ি, চচ্চড়ি, আরও কত কি। তবে পাড়ায় হলে কি হয়েছে, ওই লজ্জার চোটে আর আনতে যেতে পারতাম না, কিন্তু আবার ভোগের লোভ সামলানো মুশকিল হয়ে যেত। তাই আমার ছোট কাকাকে পাঠাতাম ভোগ আনতে। আমার কাকার আবার আমি ছিলাম ভীষণ আদুরে, যা বলতাম এক পা তুলে রাজি হয়ে যেত। যতই থাকুক না বাইরে ঝড় বৃষ্টি তুফান, সব বাধা দুর্জয় ক্রস করে আমার কাকা আমার উইশ পূরণ করত। ওই একটা কথা আছে না, সবার কপালে সুখ সয় না। তাই অনেক কম বয়সে আমার কাকা আমাদের ছেড়ে চলে যান। আর কাকা চলে যাওয়ার পর আমি বাইরে থেকে নিয়ে প্রসাদ খাওয়াই বন্ধ করে দিয়েছি। এই আজকে না ওই প্রসাদ টাইপের একটুখানি আলুর দম বানাচ্ছিলাম। আদা, টমেটো, কাজু, পোস্ত, টক দইয়ের একটা মিক্স বানিয়ে নিয়েছিলাম। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মশলাটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে কাসৌরি মেথি দিয়ে মশলাটাকে ভালো করে লাল লাল করে কষে নিতে হবে। তারপরে ব্যাস সুন্দর করে তেল বেরিয়ে গেলে ওর মধ্যে অ্যাড করে দিতে হবে গুঁড়ো গরম মশলা। যেটা বাদামকে যে আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছিলাম, ভেজে এটাকে দানা দানায় বেটে নিয়েছিলাম, সে বাটাটাকে এই মশলার মধ্যে দিয়ে দেবো। সত্যি কথা বলতে এই বাদামটার টেস্টটা না আলুর দমের মধ্যে অসাধারণ লাগে। আলুর দমের প্রতি কটা বাইটে যখন মুখে সেই বাদামের ক্রাঞ্চটা পড়ে, সেটা আমার তো খুব পছন্দের খাবার একটা। আমি বরাবরই একটা নিউক্লিয়ার ফ্যামিলিতে থেকে এসেছি। বাপি, মা, কাকা, দিদি আর আমি। কাকা ছিল অবিবাহিত। ওনাকে নাকি কোন জ্যোতিষী বলেছিলেন খুব কম বয়সেই উনি নাকি দেহত্যাগ করবেন। সেই ভয় আর চিন্তায় তো উনি কখনো বিয়েই করেননি। কিন্তু ছোটোবেলা থেকে আমার কাকা আমাকে ভীষণ আদরে মানুষ করেছে, আর যত বিগড়ানো বিগড়েছে, কারণ আমার কাকাই একমাত্র ছিল যে আমার সব ফরমাইশ পূরণ করে দিত চোখের পলক ফেলার আগেই।
সকালে কোলে করে ঘুম থেকে তোলা, স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, ঘুরতে নিয়ে যাওয়া, টিউশনে নিয়ে যাওয়া, এই কাজগুলো আমার কাকা করতো। বাড়ির সবচেয়ে ছোটো মেয়ে ছিলাম তো আমি, বেশ ফায়দা উঠিয়ে নিয়েছি সেটার। বরাবর থেকেই বাড়ির সবারই খুবই আদরের আমি। তো ছোটোবেলাটা আমার খুবই মজার কেটেছে। তাই সত্যি কথা বলতে বিয়ের পর এসে শ্বশুর বাড়িতে সেটেল ডাউন হতে না আমার একটু অসুবিধাই হয়েছে। মিভানবাবুর জন্মের আগে আমি শ্বশুর বাড়িতে কম, বাপের বাড়িতে বেশি থাকতাম। এই জন্য আমার বরমশাই তো ভীষণ রাগ করতেন। আর এখন দেখুন মায়ের বাড়ি যাওয়ার টাইমই খুঁজে উঠতে পারি না, থাকার তো প্রশ্নই ওঠে না। একটা মেয়ের জীবনে কিভাবে সময় চেঞ্জ হয়ে যায়, তাই না? কিন্তু লাইফ সে তো চলতেই থাকবে।